বিজেপির উপর রাষ্ট্র পরিচালনার ভরসা রাখার ভোটারদের ধন্যবাদ জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী। সেই সাথে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে বলে আশা প্রকাশ করেন। একই সাথে ইভিএম নিয়ে বিরোধীদের কটাক্ষ করলেন ডক্টর Manik Saha. সুদূর আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর এর উত্তাপ যেন মঙ্গলবার দিনভর ছিল অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফলে। যদিও দিনের শেষে অনেকটাই স্বস্তিজনক ব্যবধানে তৃতীয়বার কেন্দ্রে সরকার গড়ার পথে এনডিএ। তবে গোটা দেশে যখন ভোটের ফলাফলে টি টোয়েন্টির আবেশ, তখন রাজ্যে এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীর বিপুল ভোটে জয়লাভ। সেই সাথে সাত রামনগর বিধানসভা ভোটেও বিজেপি প্রার্থীর জয়ের রেকর্ড সৃষ্টি করেছে। এদিন সন্ধ্যায় কৃষ্ণনগরস্থিত প্রদেশ বিজেপির সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হন নির্বাচনে বিজেপির অন্যতম স্টার ক্যাম্পেইনার মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. তিনি বিজেপির উপর রাষ্ট্র পরিচালনার ভরসা রাখার ভোটারদের ধন্যবাদ জ্ঞাপন করেন। সেই সাথে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এক ভারত শ্রেষ্ঠ ভারত হবে বলে আশা প্রকাশ করেন।
ভারত তথা সারা পৃথিবী তাকিয়েছিল ভারতবর্ষের এইবারের নির্বাচন। আমাদের টার্গেট ছিল যে আমরা আরও যে টার্গেট আমরা সেই টার্গেট আমাদের হয়তোবা সফল হয়নি, কিন্তু সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে তৃতীয়বারের জন্য আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং আপনারা দেখেছেন প্রায় ছুঁই ছুঁই তিনশোর মতো আমাদের এই যে এনডিএ যে জোট ভারতীয় জনতা পার্টি শুদ্ধ প্রায় তিনশোর মতো ছুঁই ছুঁই করছে আমাদের আসন সংখ্যা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেছি এবং আমরা নিশ্চিত যে আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এবং
সেই সাথে ইভিএম নিয়ে বিরোধীদের কটাক্ষ করলেন ডক্টর Manik Saha. বলেন, এই নিয়ে বিরোধী দলগুলি এখন আর কোনো কথা বলবে না।
অনেকে অনেক কথা বলেছে যে ইভিএম মেশিনের ঠিক নাই, আজকে কিন্তু এই কথাগুলো কেউ বলবে না। এরকম এরকম একটা ইলেকশনের এবার রেজাল্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন কিন্তু রায় শব্দও থাকবে না অনেকে। কাজেই তাহলে বিরোধিতার জন্য বিরোধিতা নয়, যেটা সত্য, সত্যটা মেনে নেওয়া উচিত। এবং এবার কিন্তু ইলেকশনে আজকে সারা পৃথিবী দেখলো যে মানে গণতন্ত্র কাকে বলে এবং গণতন্ত্রের শক্তি কি, সেটা কিন্তু এইবার ইলেকশনে আমরা সেটা এবার Election কমিশন এবং আমাদের ভারতবর্ষের সেটা আমরা প্রতিষ্ঠিত করি।
প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে বিজেপি প্রার্থীরা ভোটের মার্জিনে এ যাবৎকালের রেকর্ড সৃষ্টি করেছে। আর এই নির্বাচনী যুদ্ধে বাম কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির অন্যতম মুখ ছিল মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Vanguard.